وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وأولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأمر أهلك بالصلاة واصطبر عليها لا نسألك رزقا نحن نرزقك والعاقبة للتقوى. وقال النبي صلى الله عليه وآله وسلم: مفتاح الجنة الصلاة، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل وسلم على نبينا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل وسلم على نبينا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, অধ্যকার আয়োজিত আনন্দীপুর পূর্ব পাড়া জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাক রব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ানে আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আলিশানে লাখো কোটি শুকর সুজুদ, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মোহাব্বত করে, ভালোবেসে আজকের এই মুহূর্ত পর্যন্ত সুস্থ সবল রেখে দুনিয়ার সকল ঝামেলা থেকে মুক্ত করে আজকের এই মাহফিলের বেহেশতের বাগানে আমাদেরকে হাজির হওয়ার সুযোগ করে দিয়েছেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলে শুকর গুজার হচ্ছি। জবান খুলে ভক্তি সহকারে মোহাব্বত নিয়ে উঁচু আওয়াজে দিল থেকে কালিমাতুশ শুকর উচ্চারণ করে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, হাবিবে কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। তার সাথে সাথে ওই সমস্ত মানবের আত্মার মাগফিরাত কামনা করি যারা আমাদের কাছ থেকে মুরব্বীরা বিদায় নিয়ে চলে গেছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা প্রত্যেকের কবরকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুক, সকলে বলি আমিন। আমি আপনাদের খেদমতে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য প্রিয় বাণী হাদিসে মুবারকা থেকে একখানা হাদিস পাঠ করেছি।
আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, তার দয়া যদি শামিল হাল হয়, উক্ত তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসের আলোকে সংক্ষিপ্ত সময় আপনাদের খেদমতে আলোচনার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা দোয়া করেন আল্লাহ তাআলা যাতে আমাকে তথ্য সমৃদ্ধ ইখলাসপূর্ণ আজকের মুসলিম উম্মার প্রয়োগ প্রয়োজনীয় হেদায়েতি আলোচনার তৌফিক দান করেন। আজকে আমি আপনাদের খেদমতে যে বিষয়টা সম্পর্কে আলোকপাত করব সেটা অত্যন্ত সাংঘাতিক গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় একটি বিষয়, আর সেটি হচ্ছে নামাজ। এ কথা বলার পূর্বে একটা কথা না বললেই নয়। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, দুনিয়াতে যে আমরা আছি, দুনিয়াতে আমাদের প্রত্যেকটা মানুষের একাধিক পরিচয় আছে। কি বলেন, ঠিক না ভাই? ঠিক। প্রত্যেকটা মানুষের একাধিক পরিচয় আছে। মানুষ যত দূরে যায় তার পরিচয়টা তত ব্যাপক হয়, যত কাছে থাকে তত অল্প পরিসরে জিনিসের মাধ্যমে তার পরিচয় ঘটে। যেমন একটা মেসাল দিলে আপনারা বুঝতে পারবেন, আমি যে এলাকায় বসবাস করি, যে এলাকায় আমি থাকি, সেখানে যদি কেউ আমাকে জিজ্ঞেস করে, বাবা তোমাকে তো চিনলাম না, কি তোমার পরিচয়? তখন আমরা নিজের এলাকায় পরিচয় লাভ করার জন্য আমাদের বাবার নাম বলি অথবা দাদার নাম বলি, তখন আমরা আমাদের পরিচয় দিতে পারি। এই মানুষটি যখন নিজের গ্রাম ছেড়ে অন্য কোনো গ্রামে চলে যাবে, সেখানে যদি কেউ কেউ তাকে জিজ্ঞেস করে, ভাই তোমাকে তো চিনলাম না, তোমার পরিচয় কি? তখন আমরা আমাদের পরিচয় লাভ করার জন্য যদি আমার বাবা দাদার পরিচয় অন্য এলাকা পর্যন্ত গিয়ে থাকে, তাহলে আমরা বাবার দাদার নাম বলি। আর যদি অন্য এলাকায় আমার বাবা দাদাকে কেউ না চিনে, তাহলে সচরাচর আমরা সকলেই বলি অমুক মহল্লার আমি, গ্রামের নামে পরিচয় দিতে হয়। সম্মানিত হাজিরিন, খুব খেয়াল করে বোঝার চেষ্টা করেন, এই মানুষটি যখন নিজের গ্রাম ছেড়ে, নিজের ইউনিয়ন ছেড়ে, নিজের থানা ছেড়ে অন্য কোনো থানায় চলে যাবে, সেখানে যদি কেউ তাকে জিজ্ঞেস করে, ভাই তোমাকে তো চিনলাম না, কি তোমার পরিচয়?
তখন আমরা আমাদের বাবা দাদার নাম বলি না, গ্রামের নাম বললেও অনেকে চিনবে না। তখন আমরা আমাদের পরিচয় দেওয়ার জন্য আমাদের ইউনিয়ন অথবা থানার নাম বলি। আরে আমাকে চিনেন নাই, আমি তো সোনাইমুড়ি থানা, ঠিক বললাম না? ঠিক এই মানুষটি যখন নিজের জেলা ছেড়ে অন্য কোনো জেলাতে চলে যাবে অথবা নিজের ডিস্ট্রিক্ট ছেড়ে অন্য কোনো ডিস্ট্রিক্টে যাবে, সেখানে যদি কেউ তাকে জিজ্ঞেস করে যে ভাই আপনাকে তো চিনলাম না, আপনার কি পরিচয়, তখন আমরা আমাদের পরিচয় দেওয়ার জন্য বাবা দাদার নাম বললে হবে, গ্রামের নাম বললে চিনবে, ইউনিয়নের নাম বললেও চিনবে না। তখন আমি আমার পরিচয় দেওয়ার জন্য আমি আমার জেলার নামে পরিচয় দিতে হবে। আর আমাকে চিনেন নাই, আমি তো নোয়াখালী জেলার। সম্মানিত হাজিরিন, খুব খেয়াল করে বোঝার চেষ্টা করেন। এই মানুষটি যখন নিজের এই দেশ ছেড়ে অন্য কোন দেশে চলে যাবে, সেই দেশের মধ্যে যদি কেউ তাকে জিজ্ঞেস করে যে ভাই আপনাকে তো চিনলাম না, আপনার কি পরিচয়, তখন আমরা আমাদের পরিচয় দেওয়ার জন্য ইউনিয়নের নাম, থানার নাম, জেলার নামে পরিচয় দিলে হবে না। তখন তাকে আমার পরিচয় দিতে হবে আমার দেশের নামে। আর আমাকে চেনেন নাই, আমি তো বাংলাদেশি, ঠিক বললাম না? সম্মানিত হাজিরিন, তাহলে বোঝা যায় মানুষ যত দূরে যায় তার পরিচয়টা তত কি হয়, ব্যাপক হয়। এই মানুষটি যখন নিজের এই জগৎ ছেড়ে অন্য কোন জগতে চলে যাবে, সে জগতের মধ্যে যদি কেউ তাকে জিজ্ঞেস করে ভাই আপনাকে তো চিনলাম না, আপনার কি পরিচয়, মুনকার নাকিরের প্রশ্নের জবাবে আমি যদি তাকে প্রশ্ন করি, উত্তর করি যারা আমাকে চিনো নাই, আমি তো বাংলাদেশি, তারা খুব বেশি করে আমাকে চিনবে? চিনবে না। তাহলে ওই জগতে পরিচয় দেওয়ার জন্য আমাদের প্রত্যেকের একটা বিশেষ পরিচয় আছে। সেই মহান পরিচয়টার নাম হলো আমরা মুসলমান। ঠিক না ভাই? ঠিক। আমরা কি মুসলমান? এটা আমার ইন্টারন্যাশনাল পরিচয়। আমরা যে মুসলমান, আমি যে মুসলমান, এই পরিচয়টা আমাদের সকলের ইন্টারন্যাশনাল পরিচয়। ওই জগতের মধ্যে ফেরেশতাদের সামনে আমি যদি আমার এই ইন্টারন্যাশনাল পরিচয়টা তাদের সামনে উপস্থাপন করতে ব্যর্থ হই, তাদেরকে বুঝাইতে না পারি, তাহলে ওই জগতে আমার জেল হবে, জরিমানা হবে, ফেরেশতারা আমাকে ধরে নিয়ে জেলখানায় ভরে দেবে।
মুসলমান এটা আমার এমন এক পরিচয় যেটা ওই জগতেও চলে, এই জগতেও চলে। মুসলমান এটা আমার এমন এক পরিচয় যেটা এই দেশেও চলে, অন্য দেশেও চলে। মুসলমান এটা আমার এমন এক পরিচয় যেটা এই মহল্লায়ও চলে, অন্য মহল্লায়ও চলে। তাহলে বোঝা যায় আমি যে মুসলমান, আমরা যে মুসলমান, এটা আমাদের অনেক বড় পরিচয় না? অনেক বড় পরিচয়। কাল কিয়ামতের ময়দানে ফেরেশতাদের প্রশ্নের উত্তরে আমি যদি মুসলমান এই কথাটা যদি তাদেরকে উল্লেখ করতে ব্যর্থ হই, তাদেরকে বুঝাইতে না পারি, তাহলে আমার এই দুনিয়াও শেষ, আখিরাতও শেষ, এই জগতে শেষ, পরপারের জগতও শেষ। এই কারণে দুনিয়াতে আমাদের সবচেয়ে বড় পরিচয় হলো আমরা মুসলমান। আমরা কি মুসলমান? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, বুনিয়াল ইসলামু আলা খামস। আমরা সকলেই জানি ইসলামে মুসলমানদের মূল ভিত্তি কয়টি বিষয়ের উপর? পাঁচটি বিষয়ের উপর। কয়টি? পাঁচটি বিষয়ের উপর। এক নম্বর শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এক নম্বর হলো এই কথার সাক্ষী দেওয়া যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এই কথা যখন আমি মনে প্রাণে বিশ্বাস করতে পারবো, সাক্ষী দিতে পারবো মুখ দ্বারা, তাহলেই আমি আমাদেরকে মুসলমান বলতে পারবো। আলহামদুলিল্লাহ, আজকে এই বিশাল আয়োজনের মধ্যে আমরা যারা এখানে এসে মাহফিলের প্যান্ডেলে উপস্থিত হয়েছি, আমরা সকলেই মুসলমান, ইমানদার, ঠিক না বেঠিক? আমরা যদি আজকে মুসলমান না হতাম, আমরা যদি আজকে ইমানদার না হতাম, তাহলে আজকে আমরা এই মাহফিল পর্যন্ত, এই জান্নাতের আয়োজন পর্যন্ত আমরা আসতে পারতাম না। তারপরেও আমরা আমাদের ইমানটাকে আবারও একবার নতুন করে গড়িয়ে নিয়ে সকলে একবার বলি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সকলেই কালিমা পড়ে নিলাম, তার মানে আমরা সকলেই এখন মুসলমান, ইমানদার। মুসলমান হওয়ার পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার উপর সবচেয়ে সর্বশ্রেষ্ঠ মহান হুকুম যেটা, সবচেয়ে জঘন্যতম হুকুম, সেই হুকুমটাই হলো নামাজ। সেটা কি? নামাজ। এটা এত বড় একটি হুকুম মুসলমানদের, এটা এত বড় একটি হুকুম আল্লাহ তাআলার পক্ষ থেকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার পবিত্র জবানে মুবারকের মধ্যে বলেন, তুমি মুসলিম না কাফের সেটা তোমাকে নামাজের মাধ্যমে পরিচয় করতে হবে। আমি মুসলিম না কাফের সেটা নামাজের মাধ্যমে পার্থক্য করতে হবে। কত বড় কথা! আমি মুসলিম না কাফের এটা আমাকে নামাজের মাধ্যমে পরিচয় ঘটাতে হবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। মুসলমান হওয়ার পরে প্রতিটা বান্দার উপর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিধান, সেই বিধানের নামই হলো নামাজ। আল্লাহ তাআলার পক্ষ থেকে মুসলমানদের উপর আরো কয়েকটি বিধান রয়েছে, যেমন রোজা, হজ, যাকাত। এগুলা যেমন প্রতিদিনের আমল নয়, তেমনি প্রত্যেক ব্যক্তির জন্য প্রযোজ্য নয়। কিন্তু নামাজ এমন একটা বিধান, নামাজ এমন এক ফরজ বিধান, যেই বিধান আল্লাহ তাআলা প্রতিজন সুস্থ সাবালক জ্ঞানী নারী পুরুষ প্রতিদিনের একমাত্র আমল হলো এই নামাজ। সুতরাং আল্লাহর খাঁটি বান্দা হওয়ার জন্য, আল্লাহর নৈকট্য লাভ করার জন্য, আল্লাহ তাআলা সেই জান্নাতে যাওয়ার জন্য নামাজের কোনো বিকল্প না। একজন মুমিনের জীবনে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো এই নামাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের গুরুত্ব বোঝাতে গিয়ে ইরশাদ করেন, আস-সালাতু ইমাদুদ্দীন, মান আকামাহা ফাকাদ আকামাদ-দীন ওয়া মান হাদামাহা ফাকাদ হাদামাদ-দীন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আস-সালাতু ইমাদুদ্দীন, নামাজ হলো ধর্মের খুঁটি। মান ফাকাদ আকামাদ-দ্বীন, যে ব্যক্তি নামাজকে ঠিক করলো সে তার ধর্মকে ঠিক করলো। ওয়ামান হাদামাহা ফাকাদ হাদামাদ-দ্বীন, আর যে তার খুঁটিকে নষ্ট করলো সে তার ধর্মটাই কে নষ্ট করে দিল। তার মানে বোঝা যায় রসুলের হাদিস থেকে আমরা যারা নামাজ পড়ি না অথবা নামাজ থেকে দূরে, রসুলের কথা থেকে বোঝা যায় আমরা অনেকে মুসলমানের মধ্যেও নাই, নাউজুবিল্লাহ। এই কারণে আমাদেরকে রসুলের হাদিস থেকে বোঝা যায় যদি মুসলমানের ভিতরে থাকতে হয়, ইসলাম ধর্ম গ্রহণ করে যদি মৃত্যুবরণ করতে হয়, তাহলে অবশ্যই আমাদেরকে নামাজ পড়তে হবে। ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য, ইসলাম ধর্মের ভিতরে থাকার